আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে চলে আসলাম একটি নতুন ব্লগ। এই ব্লগ হচ্ছে স্পেশালি আমরা ঢাকা বেড়াতে এসেছি, সেটারই একটু ব্লগ। যে অনেকদিন পরে, প্রায় 2 বছর পরে আমি আমার ভাসুরের বাসায় বেড়াতে এসেছি। সো ওরা আমার ভাসুরের ছেলে মেয়ে এবং আমার ছেলে, ওরা অনেক খুশি ভাই বোনদের অনেকদিন পরে পেয়ে। তো আমরা যেদিন এসেছি ওদিন অনেক আস্তে আস্তে আমাদের রাত 10টা 10:30 বেজে গেছে, অনেক রাত্র হয়ে গেছে। পরের দিন ভাবি তো অনেক এলাহি কাণ্ড করে বসেছে, আমাদের জন্য অনেক রান্নাবান্না করেছে, অনেক কষ্ট করেছে। তিনিও একজন সরকারি চাকরিজীবী, আমার ভাসুরও একজন সরকারি চাকরিজীবী। তো সরকারি চাকরি করে তারপরে অফিস টফিস করে বাসায় এসে আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, সব নিজের হাতে একা রান্না করেছে। আমাকে একদমই হেল্প করতে দেয়নি। আমি চেষ্টা করেছি হেল্প করার জন্য, কিন্তু আমাকে একদমই পাকের ঘর যেতে দেয়নি। তো সবটাই সে একাই হ্যান্ডেল করেছে। আর একটা মানুষ এত কষ্ট কীভাবে করে যে সারাদিন অফিস করে এসে সে কীভাবে মেহমানদের জন্য এত কিছু রান্না করে, আমি দেখে অনেক অবাক হচ্ছিলাম যে আমাদের জন্য এত কষ্ট করেছে ভাবি। পরে অবশ্য আমার অনেক খারাপ লেগেছে যে আমাদের জন্য তাকে এত কষ্ট করতে হচ্ছে। তারপর আবার আমাদের যে সন্তানেরা, তারা অনেক এনজয় করেছে টাইমটাতে। মানে আমরা খুব শর্ট ট্রিপে গেছিলাম, অবশ্য আমার পরীক্ষার উদ্দেশ্যে গেছিলাম, 49-এর পরীক্ষার উদ্দেশ্যে গেছিলাম। তো আমার কাছে খুব একটা মানে এনজয় করতে পেরেছি তা না, আমি খুব টেনশনেই ছিলাম যে একদিকে হচ্ছে ভাবি অনেক কষ্ট করছিল, অন্যদিকে আমার আবার এক্সামের টেনশন ছিল। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা, উপভোগ করতে পারিনি তেমন এবারের জার্নিটা। কিন্তু খুব ভালো লেগেছে। খুব কম সময় আমরা ছিলাম ঢাকাতে, তো এই অল্প সময় ভাবি আমাদের জন্য অনেক কষ্ট করেছে, রান্না বান্না, তারপরে আমাদের সার্ভিসিং এসে অনেক কষ্ট করেছে। আর এই দিনটা ছিল আমরা যেদিন গেছিলাম তারপরের দিন সে অনেক কিছু রান্না করেছে, রুই মাছ, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, তারপরে মুরগির রোস্ট, তারপরে ভাজি ছিল, তারপরে পোলাও ছিল, আরও কী কী যেন ছিল আমি ভুলে গেছি। তো অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য। তার খাবারগুলো, প্রতিটি খাবারই খুব মজার হয়েছিল। ভাবির রান্না অনেক অনেক ভালো। তো আমি কিন্তু অ্যাকচুয়ালি এত কিছু রান্না করতে পারি না, ভাবির মতো তো সুন্দর করেও রান্না করতে পারি না। আমি গুছগাছ করতে পারি, কিন্তু আমার রান্না করতে অনেক মানে হিমশিম খেতে হয়। এখন আমি ঠিকভাবে রান্না করতে শিখিনি, কিন্তু যেটুকু পারি বা শিখেছি তা দিয়ে মোটামুটি চলে আর কি। কিন্তু ভাবির রান্না বান্না অনেক দারুণ ছিল।
আর ভাবি দেখছিলাম একা একা সব রান্না করতেছিল, তখন আমি বাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর ভাবির রান্নার ক্লিপসগুলো আমি নিচ্ছিলাম। তো দেখলাম ভাবির কোনোই ক্লান্তি কাজ করে না, ভাবি একের পর এক রান্না করেই যাচ্ছে, রান্না করে যাচ্ছে, আমাকে কিচ্ছুতে হাত দিতে দিচ্ছিল না, বলছে না তুমি থাকো, তুমি বেড়াতে আসছো, তোমার কেন, তুমি কেন করবে এগুলো। তারপর আমাকে কোনো হেল্পই করতে দিল না, নিজে নিজেই দেখলাম সবই একা একা করছিল। আর বিশেষ করে আমি এক্সাম দিয়ে এসেছিলাম, আমি অনেকটা টায়ার্ড ছিলাম, আমিও আবার বেশি জোর করিনি ভাবি বলাতে, আমি শুধু ভিডিও নিচ্ছিলাম আর ভাবির সাথে গল্প করছিলাম। আর ওই দিনের রান্না কি বলবো, প্রতিটি রান্নায় অনেক সুস্বাদু আর টেস্টি হয়েছিল। ভাবিকে আমি অনেক বলেছি যে ভাবি আপনার কাছে থেকে আমার রান্না শিখতে হবে, কারণ আমি এত রান্না কখনোই করিনি বা করাও হয়নি আমার জন্য। আর আমি রান্নাবান্না এমনিতেও কম পারি। আর আসলে হচ্ছে রান্নাবান্না একটা মন থেকে ভালো লাগা কাজ না করলে যে কোনো কাজ করা যায় না। আমার রান্নাবান্না করতে এমনিতেও ভালো লাগে না, কিন্তু করি আমি মাঝে মাঝে শখের বসে এটা ওটা চেষ্টা করি বানানোর। আর ভাবিকে দেখছি রান্না করতে সে খুবই পছন্দ করে, মানে মানুষ গেলে সে অনেক কিছু রান্না করতে পছন্দ করে, মানুষের জন্য অনেক রান্না করে খাওয়াতে পছন্দ করে, সবসময় সবটাই নিজের হাতে একা একা রান্না করতে পছন্দ করে। তো ভাবির রান্নাগুলো দেখছিলাম আস্তে আস্তে সব কমপ্লিট হয়ে যাচ্ছিলো, ততক্ষণ আমি তার সাথেই ছিলাম, দেখতেছিলাম এবং একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আমার ব্লগিংয়ের জন্য। তো এই রান্নাবান্না শেষে খাওয়া দাওয়ার পরে আমি ব্যালকনিতে চলে গেলাম একটু ফ্রেশ হাওয়া বাতাস খাওয়ার জন্য। তো ব্যালকনিতে দেখুন ভাবির এখান থেকে ব্যালকনি দিয়ে পুরো আকাশ, খালি আকাশ, আশেপাশে কোনো বিল্ডিং না থাকাতে আমার খুবই ভালো লাগছিলো ভাবির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি আর বড় করব না।